বড়খোলার প্রথম খণ্ডে নোংরা ড্রেনের ভেতর দিয়ে টানা হচ্ছে জল জীবন মিশন প্রকল্পের পাইপলাইন। তীব্র ক্ষোভ স্থানীয়দের। জল জীবন মিশন প্রকল্পের নামে কোটি কোটি টাকা বরাদ্দ করে জনগণকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার কথা থাকলেও বাস্তবে হচ্ছে ঠিক তার উল্টোটা। বড়খোলার প্রথম খণ্ডে বিশুদ্ধ পানীয় জলের পরিবর্তে সরবরাহ করা হচ্ছে নোংরা পানীয় জল। এ নিয়ে প্রতিবাদে সোচ্চার হন বড়খোলার প্রথম খণ্ডের জনগণ। এদিন সংবাদ মাধ্যমের সামনে এলাকাবাসীরা জানান, জল জীবন মিশন প্রকল্পের টাকা আত্মসাৎ করার জন্য বরাদপ্রাপ্ত ঠিকাদার মাটি না খুঁড়েই বড়খোলা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় জনগণের বাড়ির নালা নর্দমার জল নিষ্কাশনের ড্রেনের ভিতর দিয়ে জলের পাইপলাইন টানছেন। ড্রেনের ভিতর দিয়ে পাইপলাইন টানা হচ্ছে দেখে ক্ষোভে ফেটে পড়েন এলাকার জনগণ। এ নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন এলাকার জনগণ। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
তো আমরারে বাদে লেট্রিনর জল খাওয়াইবা। এটা কোন কমিটি আছে, তারার কমিটি কররা, এটা সব গাফলা। কন্ট্রাক্টরের লগে সহযোগিতা করিয়া তারা এই গাফলা কররা। তখন তারা ট্যাঙ্কির ড্রেনের পাইপ হারাইতা নি, মাটি কুড়িয়া পয়সা দিয়ে গিয়া বলে সবাই হারাই দিল।
পাইপর লগে নোংরা জিনিস আইব, জাম হইব, এই তো জলগুলা আমরা খাইতাম নি? হ্যাঁ, ড্রেনের জল আমরা খাইতাম নি? এটা পিএইচইর পাইপ এরকম দেওয়ার তো কোনো সিস্টেম নাই। এই যে পিএইচইর পাইপগুলা গেছে, এই যে ড্রেনের ভিতরে দিকে, এই ভিতরে যাওয়ার সিস্টেম নেই, এখন ড্রেনও জাম হইব পাইপর লাগিয়া। হ্যাঁ, আর কোনোদিন লিকেজ হইলে এই লিকেজগুলা, এই ড্রেনের জল কিতা মানে পাবলিকে খাইতাম নি? এটা কোন রকম আইন?
আজকে বিগত এক বছর অবধি বড়খলা পিএইচই, বড়খলা বাজার পিএইচই এবং বড়খলা পার্ট 1 পিএইচই দুইটা এখানে স্কিম আছে। কিন্তু আমরা পরস্পর জানতে পারলাম যে আমাদের এই দুই স্কিমের আন্ডারে আমাদের আসাম সরকার প্রায় 3 কোটি টাকা মঞ্জুর করেছিলেন, কিন্তু কন্ট্রাক্টর মহাশয় ইঞ্জিনিয়ারদের সহযোগে উক্ত কাজ সম্পূর্ণ করেছেন, কিন্তু কাজের প্রতি কোনো কাজ হয়নি। আজকে বিগত এক বছর থেকে আমরা মানে যে জলগুলা উক্ত পিএইচই থেকে দেওয়া হয়, সেই জলগুলা খাওয়ার কোনো উপযোগী নয়। হ্যাঁ, উপযোগী নয়। আমরা বারবার প্রতিবাদ মানে করা সত্ত্বেও আমাদের বড়খলা পার্ট 1-এর জনসাধারণের প্রতিবাদ কেউ তোয়াক্কা করে নেই। আমরা এমএলএ মহাশয়কে অভিযোগ দিয়েছি, বর্তমান এমপি মহাশয়কে অভিযোগ দিয়েছি। এখন দেখা যাচ্ছে যে আসাম মালার তরফ থেকে হোসেন কন্ট্রাক্টর নামে একজন আসাম মালার কাজ করছেন। দেখেন, একটা বিশুদ্ধ পানীয় জলের পাইপ, হ্যাঁ, পাইপ, সেই পাইপটা একটা ল্যাট্রিন এবং প্রস্রাবের মানে ড্রেইনে ঢুকিয়ে ওনারা কোনো গর্ত করেন নাই, ড্রেইনে ঢুকিয়ে দিয়েছেন। ভবিষ্যতে এই পাইপগুলো যদি লিকেজ হয়, হ্যাঁ, আমরা বড়খলাবাসী এই গান্দা জল আমরা খাবো। হ্যাঁ, এটা কোনো ডিপার্টমেন্টের, পিএইচই ডিপার্টমেন্টের বা গভর্নমেন্টের কোনো গাইডলাইনে আসেনি, হ্যাঁ, যে এইরকম মানে পাইপলাইন ড্রেনের ভিতর দিকে নেওয়ার জন্য। হ্যাঁ, আমরা কালকে আমাদের পিএইচইর ইঞ্জিনিয়ার অশোক চৌধুরী মহাশয়ের সঙ্গে যোগাযোগ করে আমরা জানতে পারলাম যে এইরকম কোনো আইন নাই, মানে পিএইচই লাইন মানে ড্রেনের ভিতর দিয়ে নেওয়ার জন্য। এবং আমরা পিএইচই ডিপার্টমেন্টের কাছে, এসডিও মহাশয়ের কাছে বা ডেপুটি কমিশনার কাছে বিনম্র অনুরোধ করছি, উক্ত বিষয়গুলা, হ্যাঁ, সরজমিনে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা মানে অনুরোধ রাখছি। আর যদি উক্ত ব্যবস্থা না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব। আমাদের বড়খলার মানে সর্বদলীয় যারা নেতা আছেন, ওরা রাস্তা সম্পর্কে কিন্তু কিচ্ছু মাতেন নাই, কারেন্ট সম্পর্কে মাতেন নাই, হ্যাঁ, জলের সম্পর্কে মাতেন নাই। আমাদের বড়খলাবাসীর এই তিনটা জরুরি সমস্যা, জল, কারেন্ট, জল, বিদ্যুৎ এবং রাস্তা, হ্যাঁ, আমরা বিচ্ছিন্ন হয়ে পড়েছে এখান, হ্যাঁ।